হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো পোস্ট করতে ভিডিওটা একটু লেট হয়ে গেল। এই ভিডিওটা ছিল অগ্রদ্বীপে গোপীনাথ মেলার। তো এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য ছিল, আর কেন আমরা এই ভিডিওটা করেছিলাম আর কেনই বা এখানে গেছিলাম সবটাই জানতে পারবে। তো তার আগে বলছি, এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, কেউ স্কিপ করো না। আর ভালো লাগলে একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। এই গোপীনাথের মেলা প্রায় বহু বছর পুরনো এই মেলা। আর আমি এই মেলায় এই প্রথমবার আসলাম পুজো দিতে আমি আমার মায়ের সঙ্গে। তার কারণ আসার একটাই উদ্দেশ্য, আমার মা এই গোপীনাথের কাছে আমার বাবার জন্য মানত করেছিল। এতটাই খারাপ পরিস্থিতি আমাদের ছিল 4 মাস আগে, যার জন্য কিনা আমার মা এই গোপীনাথের কাছে আমার বাবার জন্য মানত করেছিল যে গন্ডি কেটে কেটে পুজো দেবে। তো আমরা দেখো এখানে আমরা চলে গেছিলাম একাদশীর দিন, যেটা ছিল পাপমোচন একাদশী। সেই দিন আমরা রাত্রেবেলায় পৌঁছে গেছিলাম এই মেলাতে, এই গোপীনাথের মেলাতে। তো এখানে অনেক রকম অনেক আখড়া হয়। তো আমরা যে কোনো যেটা ঘাটের কাছে ছিল সেটা আমরা একটা আখড়া নিয়ে ও পাশাপাশি আমরা বসেছিলাম কাছাকাছি। তো ঘাটের আমরা কাছাকাছি বসেছিলাম। তারপরে ভোর 3টে এসে দেখো স্নান করে তারপরে আমার মা দেখো গন্ডি কাটছে। তো আমার মার প্রচুর কষ্ট হয়ে গেছিলো, কিন্তু কিছুই করার ছিল না। অনেকটা ডিস্টেন্স, কি বলবো তোমাদেরকে, অনেকটা দূর, অনেকটা। আমি তো ভেবেছিলাম, মাকে বলেছিলাম মা তুমি তো পারবে, আর আমার মা বলছিল ওরকম কথা কখনোই বলবি না। আমার মা কিন্তু মনে সাহস ছিল, আর আমি বারবার ভয় পাচ্ছিলাম আর কি যে আমার মা পারবে কি না। তো এইভাবে ঠাকুরের নাম করে করে কিন্তু আমার মা পুরো গোপীনাথের মন্দিরে পৌঁছে গেছিলো। সেই ঘাট থেকে অনেকটা দূর, কি বলবো, আমরা 3টে থেকে শুরু করে আমাদের পুজো দিয়ে কমপ্লিট হয়েছে 6টা 33-এ। তাহলে বুঝে নাও কতটা ডিস্টেন্স আর আমাদের কতটা দূর হয়েছে। আমরা কিন্তু স্নান করে একটু দেরি করিনি, ওখানেই যা একটু টাইম লেগেছিলো। তারপরে কিন্তু আমরা সোজা, আর আমার মা তো গন্ডি কাটতে কাটতে কোনো তো কথা বলবে না, যেহেতু আমি হাত দিয়ে লাঠির সাহায্যে যাই হোক দাগটা টানছিলাম। তো এইভাবে কিন্তু আমরা পৌঁছে গেছিলাম গোপীনাথের কাছে। আর হ্যাঁ, দণ্ডি কেটে পুজো দেওয়ার কারণটা ছিল একটাই, কারণ আমার বাবা 4 মাস আগে প্রচুর শরীরটা খারাপ হয়, অপারেশন হয়, 4 মাস আগে পাকস্থলী বাস্ট করেছিল। তো সেটাই আমরা জ্ঞানটা ফিরে পাওয়ার, জীবনটা ফিরে পাওয়ার জন্যই কিন্তু আমার মা এইভাবে মানত করেছিল। আর তখনই আমাদের শেষ একটাই মানে ভরসা ছিল ঠাকুরকে ডেকে, তারপরে হয়তো ঠাকুর যেটা করে সেটাই তার সিদ্ধান্ত ছিল, হয়তো সেটাই ঠাকুর তাই করেছে। আমার বাবা কিছুটা সুস্থ হয়েছে। আমার বাবা কিন্তু এখনও যে পুরো সুস্থ সেটাও না, এখন এখনও আমরা ঠাকুরকেই ডাকি, ঠাকুরকেই ভরসা। ঠাকুরের কাছে একটাই প্রার্থনা, এখনও, আগেও যেমন ডেকেছিলাম 4 মাস আগে, এখনও ডাকি সবসময়ের জন্য যে আমার বাবাকে পুরো যেন সুস্থ করে দেয় সেই আগের মতো, সেই আগের মতো। আমাদের প্রচুর দিনটা খারাপ গেছিলো, সেই কি বলবো, একটা মাস টানা 1 মাস 15 দিন, তার মানে ধরো তোমাদের 1.5 মাস। তাহলে এই 1.5 মাসে আমরা প্রচুর কষ্ট পেয়েছি, আমি, মা, বোন, বাড়ির ফ্যামিলির সবাই, আমার আত্মীয় স্বজন জানি না কতটা কষ্ট পেয়েছে, হয়তো অবশ্যই তারাও কষ্ট পেয়েছে। তাদের থেকে আমি, আমার মা, মানে দিন রাত আমার বোন, মানে শুধু চোখের জল, চোখের জল। আর ঠাকুর হয়তো সেই দিনটা মুখ তুলে তাকিয়েছে এই পর্যন্ত। তাই বলি ঠাকুরকে, তখন যখন মুখ তুলে তাকিয়েছে, এখনও যেন ভগবান আমাদের মুখ তুলে তাকায় এখনও। কারণ আমার বাবার এখনও যে রিস্কটা আছে, যে কেটে গেছে সেটা না, এখনও কিন্তু আমার বাবার রিস্ক কাটেনি, এখনও আবার সেই অপারেশন করতে হবে। জানি না ভগবান কি করবে। তাই বলি ভগবানের কাছে যেন আমার বাবা এবারও আমরা ফিরে পাই। ঠাকুরের কাছে এটাই বলে পুজো দেওয়া, ঠাকুর যেন আমার বাবাকে সবসময় সুস্থ রাখে। কারণ বাবা মা ছাড়া পৃথিবীতে আপন বলে হয়তো খুবই কম কেউ আছে, তো বাবা মার চাইতে কেউ কখনোই আপন হতে পারে না। আগে বাবা মা সবসময়ের জন্য সবার প্রত্যেকটা মানুষেরই বাবা মা আগে, তারপরে সবাই সব কিছু প্রিয় মানুষ বলে কেউ থাকে। তো বাবা মা যদি যাননি তারা হয়তো অনেক কষ্ট পায়। তাই ফিলিংসটা করেছিলাম সেই মুহূর্তে, সেই দিনটা 1.5টা মাস যার বাবা মা নেই তার কতটা কষ্ট, আমরা হয়তো সেই দিনটা বুঝতে পেরেছি। তাই ভগবানের কাছে বলি যে আমার বাবা যেন সুস্থ থাকে, আমার মাও যেন সুস্থ থাকে। আর ভগবানের কাছে আমার এইটুকুনি চাওয়া, এইটুকুনি পাওয়া, আর কি বলবো। যাই হোক, এই যে ভিডিওটা এডিট করতে করতে আমার এখনই আমার মনটা পুরো অন্যরকম খারাপ হয়ে গেছিলো। যাই হোক, খারাপ করে কি করব, সবই ভগবানের ইচ্ছা। আর যাই হোক, আমার মা এই যে পুজো, আমরা সবাই পুজো দিয়ে তারপরে আমার মা কিন্তু পারণ ভেঙে এইখানে প্রসাদ, এই যে দেখো প্রসাদটাও খেয়ে নিল ঠাকুরের। তারপরে কিন্তু আমরা বাড়ির দিকে রওনা হলাম। আর হ্যাঁ, যেই ফটোগুলো আমার বাবার, সেটা ভিডিওতে আমি শো করলাম, তোমরা দেখে বুঝতেই পারছো কতটা অবশ্যই খারাপ দিন গেছে আমাদের। তো এখনও বলি সবাই একটু আশীর্বাদ করো, প্রে করো অনেক, যে আমার বাবা যেন সুস্থ হয়ে যায় আগের মতো আর সুস্থভাবে চলাফেরা করে, আর আমার বাবা মা যেন সবাই ভালো থাকে, আর তোমরাও অনেক ভালো থাকো সবাই। আর এইদিকে দেখো আস্তে আস্তে এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো কত রোদের মধ্যে খেলা দেখিয়ে তারাও কিন্তু একটু ইনকামের জন্য, ভাতের জন্য দেখো কত কষ্ট করছে, সেটা দেখেও অনেক বড্ড মন খারাপ হয়ে গেল যে তাদেরকেও যেন ঈশ্বর সত্যিই ভালো রাখে, এদেরকে অনেক কষ্ট করছে, শুধু একটু সংসারটা চালানোর জন্য কতটাই কষ্ট করছে দেখলেই তো। যাই হোক, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমরা তো বাড়িতে চলে আসলাম, ভিডিওটা দেখো, আর যদি ভালো লাগে তো একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you, tata.